নমস্কার বন্ধুরা, UR Sourav চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ আপডেট দিল নবান্ন। কবে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ দেখা ঘোষণা করা হলো। এইবার আপনারা অগ্রিম পাবেন। অগ্রিম কেন দেওয়া হবে? কারণ পশ্চিমবঙ্গে বিশেষ কিছু জেলায় বন্যা পরিস্থিতি এবং অত্যাধিক প্রাকৃতিক বিপর্যয়ের কারণে চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, যার কারণে অগ্রিম দেওয়া হবে। এবং কবে দেওয়া হবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে তার লিস্ট জারি করে জানানো হয়েছে। পাশাপাশি পেমেন্ট যেতে আপনাদের দেওয়া হয় রবি সিজনের, প্রতি সিজনেই জানেন আপনারা 2000 এবং 5000 করে দেওয়া হয়। বছরে দুইটি সিজন রয়েছে, খারিফ সিজন আর রবি সিজন। রবি সিজনে তাই 2000 আর 5000 দেওয়া হয়। এক একরের কম জমি থাকলে 2000, এক একরের বেশি জমি থাকলে 5000 করে দেওয়া হয়। তাহলে এবার কারা কত পাবেন? কারণ দেখুন 4000, 10,000, 5000, 2000 বিভিন্ন অ্যামাউন্ট কিন্তু রয়েছে। কারা কত পাবেন তাও জানানো হয়েছে লিস্টে, নোটিশের শব্দে বলা আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কৃষক বন্ধু প্রকল্পের যা যা আপডেট রয়েছে সমস্তটা আমি আপনাদের জানিয়ে দেবো। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই সংক্রান্ত আমরা প্রতিবেদন ওপেন করে নিয়েছি। এখানে বলেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কবে দিবে তার তারিখ জানালো নবান্ন, সাথে কোন কোন উপভোক্তাদের টাকার পরিমাণ বাড়লো তারও লিস্ট দিল। তাহলে চলুন সমস্ত আপডেটটা আমরা জেনে নিই। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একাধিক প্রকল্প চালু আছে, তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প, যার মাধ্যমে বাংলায় কৃষকেরা বছরে দুইবার টাকা পায়। বছরের প্রথমে দেওয়া হয় খারিফ সিজন, আর দ্বিতীয় সিজনটি হলো রবি সিজন। দুই সিজন মিলিয়ে একজন কৃষক 4000 এবং 10,000 রুপিস পান সরাসরি। এক একরের কম জমি থাকলে 4000, এক একরের বেশি থাকলে 10,000। 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা ইতিমধ্যে কৃষকেরা পেয়ে গিয়েছেন। এবার বাড়ি এসেছে বা পালিয়ে এসেছে রবি সিজনের, আর রবি সিজনের পেমেন্ট দেওয়ার তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। ইতিমধ্যে আপনারা যদি অনলাইন স্ট্যাটাস কৃষক বন্ধু প্রকল্পে চেক করেন তাহলে কিন্তু সেখানে তা পরিষ্কারভাবে দেখতে পারবেন। তো রবি সিজনের টাকা সাধারণত দেওয়া হয়, আমরা বিগত বছরগুলিতেও দেখেছি রবি সিজনের টাকা কিন্তু নভেম্বর মাসে শেষ করে বা ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস পর্যন্ত লেগে যায় সময়। কিন্তু এবার আপনাদের জন্য সবথেকে বড় সুখবর, এবার অগ্রিম টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন রবি সিজনের। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রাকৃতিক এবং বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জন্য, তাই এবং স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কিন্তু এগুলি জানা গিয়েছে এবং আপনারাও কিন্তু অনেকেই খবরগুলো শুনেছেন। তো স্যাটেলাইট চিত্রের মাধ্যমে পশ্চিমবঙ্গের যে যে অংশে বিশেষ করে চাষের কাজে ক্ষতি হয়েছে যেগুলো ধরা পড়বে, সেই সমস্ত অঞ্চলের কৃষকেরা অগ্রিম পাবেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি। এবং জানানো হয়েছে সূত্রের খবর, নবান্ন সূত্রের খবর জানানো হয়েছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ। তবে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যে সমস্ত কৃষকদের চাষের কাজে প্রচুর ক্ষতি হয়েছে তারা পাবেন অগ্রিম।
তো অবশ্যই আপনার মূল্যবান মতামত এখানে জানাবেন। আর কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আপনারা জানেন ডিবিটি সিস্টেম নয়, এখানে ট্রেজারি অফিস থেকে আসছে পেমেন্ট। আর পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে পেমেন্ট ঢুকতে আগে পিছু হবে, মানে কেউ আগে পাবে কেউ পরে হবে। তো মূল বক্তব্য হলো নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে ধরে শুরু হয়ে যাবে ঢোকার কাজ, ঠিক আছে? তো চলুন এবার আমরা জেনে নেব কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হবে। প্রথমত বলা হয়েছে যেসব কৃষকদের কথা তাদের হলো যাদের 1 একরের কম জমি রয়েছে, যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন সরাসরি 2000 রুপিস করে। আর যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা সরাসরি পাবেন 5000 রুপিস। এবং যেসব কৃষকদের আগে জমির পরিমাণ কম ছিল কিন্তু এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, 1 একরের বেশি যদি হয়, আগে 1 একর কম থাকার দরুন আপনি 2000 রুপিস করে পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনার 1 একরের বেশি জমি হওয়ার দরুন আপনাকে 5000 করে দেওয়া হবে। তবে এর জন্য আপনাকে অবশ্যই আবেদন করে আসতে হবে। এবং যে সকল কৃষকদের আর কি পেমেন্ট আগের কিস্তি ঢোকেনি, খারিফ আর রবি দুই সিজন দেওয়া হয়, অনেকের বছরের শুরুতে খারিফ যদি দেওয়া হয় সেটি ঢোকেনি, অনেকেই পায়নি। তো খারিফ সিজনের কিস্তি যে সকল কৃষকেরা পায়নি, খারিফ সিজনের পেমেন্টটি সহ রবি সিজন দুই সিজন মিলিয়ে একসঙ্গে তাদের দেওয়া হবে। তার ফলে 1 একরে কম থাকলে 2000 2000 4000 রুপিস পাবেন, আর 1 একরে বেশি থাকলে আপনি 5 5 10,000 রুপিস একসঙ্গে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলি কিন্তু সবই নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু করে দেবে, আমাদের কিন্তু আপডেট রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার কৃষক বন্ধু সংক্রান্ত এই প্রকল্প নিয়ে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। এছাড়া এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সেটা বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।